খিচুড়ি খাওয়াচ্ছ তো দিল্লি পুলিশকে বিরিয়ানি খাওয়াচ্ছ এরম করলে এসপি হওয়া যায় না পুলিশকে গটগট করে চলতে হবে বন্দুক চালিয়ে নয় কাজ জানতে হবে লটা জানতে হবে সাবজেক্টটা জানতে হবে তবে তাকে এসপি করে পাঠাবে তার আগে এসপি করে পাঠাবে না গত কয়েকদিন দিনহাটা বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় দিল্লি পুলিশ এসে যারা পরিযায়ী শ্রমিক দিল্লিতে কাজ করে তাদের বাড়িতে গিয়ে তাদের অ্যাড্রেস ভেরিফিকেশানের নামে নানাভাবে হ্যারাস করছে এমন কোনো কথা শুনিনি যে লোকাল পুলিশ তাদের সাথে থাকছে তারা ডাইরেক্ট সেখানে গিয়ে এটা করছে এবং তার ফলে একটি পলিটিক্যাল পার্টির লোকেরা তারা পরবর্তী সময়ে সেই লোকগুলোর কাছে গিয়ে বলছে যে হয় আমাদের সাথে থাকো না হলে পরে এরপরে তোমাদের অনেক বিপদের মুখে পড়তে হবে পুলিশ কি করছে কুচবিহার ডিএম

কোনো আউটসাইডার পুলিশ আসতে গেলে লোকে লোকাল পুলিশের পারমিশান নিতে হয় এবং লোকাল পুলিশকে থাকতে হয় সেটাও চুরি ডাকাতির কেসে এখানে কোন পরিযায়ী শ্রমিক আছে তার ভেরিফিকেশান দিল্লি পুলিশ করতে পারে না ইট ইজ নট টু বি ডান ইট ইজ নট অ্যালাউড আমি অল ডিস্ট্রিক্টকে বলছি প্লিজ টেক কেয়ার ইট ইজ নট অ্যালাউড তোমার কর্তব্য ছিল তোমার ডিজিকে জানানোর তুমি সেটা কেন জানাওনি যদি কোনো চোর ধরতে আসে বা ডাকাত ধরতে আসে সেখানেও পারমিশন নেবে প্রথমে স্টেট পুলিশের থেকে স্টেট পারমিশন দেবে লোকাল পুলিশকে তারপরে লোকাল পুলিশ সাথে থেকে অপারেশনটা করবে এটা মাথায় রেখো দিস ইজ দ্য সিস্টেম তোমরা বিএসএফকে খিচুড়ি খাওয়াচ্ছ তো দিল্লি পুলিশকে বিরিয়ানি খাওয়াচ্ছ আর রাজ্যটাকে অসাতরে পাঠাচ্ছ এটা হবে না এটা হতে পারে না রাজীব কুমারকে বলবো টু টেক সি এস কেও যাই ইচ্ছে কি করছে তোমার ডিআইবি কে ডিআইবি ওখানে আইবি কে দেখে কে দেখে আইবি এসপি নিজে আইবি দেখে এসপি নিজেই তো চুপচাপ বসে আছে এরকম করলে এসপি হওয়া যায় না